প্রিয় দর্শক, আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজার সুপার মার্কেটের সামনে। আজকে আপনাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে আসলাম মাছের। এখানে বড় বড় শৈল মাছ বিক্রি করা হয় পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি, একবারে তাজা। এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এই যে বড় বড় শৈল মাছ আসলে যাদের পছন্দ হয় অবশ্যই এখান থেকে প্রতিদিন সকাল থেকে শুরু করে দিনের নয়টা পর্যন্ত এখানে শৈল বিক্রি করা হয়। আরো বড় বড় শৈলও আছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
ছোট যাবিটা কই?
চারশো টাকা কেজি।